আসসালামু আলাইকুম। কলতা অভয়চরণ উচ্চ বিদ্যালয়ের পুনর্মিলনী অনুষ্ঠানের আসছি আমরা, এখানে দেখতে পাবেন সাংস্কৃতিক অনুষ্ঠান।
সুধী দর্শক মণ্ডলী, সুধী দর্শক মণ্ডলী, এখনই শুরু হতে যাচ্ছে আমাদের নৃত্যানুষ্ঠান এবং সঙ্গীত। আপনারা ধৈর্য সহকারে সঙ্গীত শুনবেন। আজকে এই মঞ্চে উপস্থাপনা করার কথা ছিল জুয়েল মাহমুদ খানের। আপনারা সবাই জুয়েল মাহমুদ খানকে চিনেন এবং তার নাম শুনেছেন। সঙ্গত কারণে রিসেন্টলি তার হার্ট স্ট্রোক হয়েছে, সে হাসপাতালে ভর্তি। আমি আপনাদের কাছে জুয়েল খানের জন্য দোয়া চেয়ে নিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। ওর open heart surgery করতে হবে, সম্ভবত এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। আপনারা দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে নৃত্য নিয়ে আসছেন ছোট্ট সোনামণি সাউদা হাফসা, সাউদা হাফসা আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন। ধন্যবাদ সবাইকে।
কিছুক্ষণের ভিতরে শুরু হয়ে যাবে আমাদের পুনর্মিলনী অনুষ্ঠান।
গান একটু তাড়াতাড়ি সেট করে দেন, সময় কম, শিল্পীদেরও সময় কম, ওনারা চলে যাবে ঢাকায়। আপনারা গানটা দ্রুত সেট করে দেন। আমি আজিজুল এবং তার দলকে রেডি থাকার জন্য বলছি, ঘোষণা দেওয়ার সাথে সাথে মঞ্চে চলে আসবে। আজিজুলের দল, আজিজুল এবং তার দল।
ওই ভাই, ভাই।
আরে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলা সুন্দরী কেতনের শাড়ি রইতে ঝিলমিল করে। আরে কমলা সুন্দরী কেতনের শাড়ি রইতে ঝিলমিল করে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলা সুন্দরী কানে সোনা নাচিয়া যাইতে দোলে রে। কমলা সুন্দরী কানে সোনা নাচিয়া যাইতে দোলে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী লাল করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। এবারে হতে ওবারে গেহনু ভাটায় ছিপছি পানি। হতে এবারে হতে ওবারে গেহনু ভাটায় ছিপছি পানি। আরে কাপড়ের ভিজিল জামা জোড়া, কন্যার ভিজিল শাড়িতে। কাপড়ের ভিজিল জামা জোড়া, কন্যার ভিজিল শাড়িতে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলা সুন্দরীর নাচনে দেখিয়া আন্ধনি আন্ধন সারে দে। কমলা সুন্দরীর নাচনে দেখিয়া আন্ধনি আন্ধন সারে দে। ভালো করিয়া বাজাও রে দোতারা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতারা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। আরে কমলা সুন্দরী নাচে, আরে সুন্দরী কমলা নাচে, আরে কমলা সুন্দরী নাচে।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট সোনামণি, আমাদেরকে অত্যন্ত সুন্দর একটা নৃত্য আমরা এইমাত্র দেখলাম। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের এই নৃত্যের মাধ্যমে শুরু। একই সুতোয় বাঁধা মন, কলতা অভয়াচরণ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের আরেকজন অত্যন্ত সামনের মানুষ, আমাদের শামীম ভাই সঞ্চালক হিসেবে যিনি এখানে ছিলেন, তিনি বলেছিলেন যে আজকের এই অনুষ্ঠানটি মূলত সঞ্চালন করার কথা ছিল আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ, আমাদের ভালোবাসার মানুষ জুয়েল মাহমুদ খানের। কিন্তু আমরা সবাই জানি যে জুয়েল মাহমুদ খান স্বাভাবিকভাবে এখন অসুস্থ হয়ে হাসপাতালে আছেন। আমরা তার জন্য অবশ্যই দোয়া করব।